একজন রোগীর জন্য একটি gynecomastia surgery কতটা জরুরি, কতটা স্বপ্নের জীবন, এটা আসলে একমাত্র রোগী নিজেই বুঝতে পারবে, দ্বিতীয় কেউ বুঝবে না। তবে দেখা যাচ্ছে বর্তমানে আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় gynecomastia চিকিৎসার নামে যথেষ্ট ভুল চিকিৎসা হচ্ছে এবং সেই চিকিৎসার সাফারার হচ্ছে আমাদের পেশেন্টরা। তারা শুধুমাত্র তথ্যের অভাবে অথবা কম পয়সার লোভের কারণে সেখানে গিয়ে ধরা খাচ্ছে। আমি স্পষ্ট বাংলা ভাষায় বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, চাইলে অনেক অফিসিয়াল ভাষায় বলা যায়। সো আপনারা কে কোথায় অপারেশন করবেন, কেন করবেন, কোথায় ভালো হবে না হবে, এগুলো একান্তই আপনাদের নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত। আমরা যেটা পারবো, আমরা হয়তো আপনাদের তথ্য দিতে পারবো, বেশি বেশি তথ্য দিতে পারবো, তবে তথ্য উপাত্ত বিচার করে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব একমাত্র আপনার। আমার আল্লাহর রহমতে প্রতিদিন অপারেশন হয়, কেমন হয় সেটা আপনারাই দেখেন, কেননা আমি যতটুকু পারি সবচেয়ে বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করি। বর্তমান সময়ে একটা প্রশ্ন বেশি আসতেছে যে ভাই সিঙ্গেল কি হল, ডাবল কি হল, সাইডে কি হল, পিছে কি হল, অনেক ধরনের কি হলের বিষয়গুলো, এখানে ফোটা হুনে ফোটা। ভাই আসলে কি আমাদের এখানে সার্জারি হয় দু হাজার বারো সাল থেকে, আজকে বারো বছরের বেশি। সো আমাদের এইখানে যারা আছে তারা অনেক বেশি অভিজ্ঞ ডাক্তার, তারা যে কোনো টেকনিকেই করতে পারে, ম্যাটার না। কিন্তু একটা রোগীর জন্য সবচাইতে যেটা ভালো হবে সেটাই আমরা চেষ্টা করি। বেশিরভাগ জায়গায় অজ্ঞান করে অপারেশন করে, আমরা শুধুমাত্র বুক অবশ করি এবং সেই কারণে আমাদের স্যালাইনটা বেশি দিতে হয়, স্যালাইনটা বের হওয়ার রাস্তা করে দিতে হয়। যারা অজ্ঞান করে তাদেরকে স্যালাইন খুব কম দেয়, না দিলেও চলে, রক্তক্ষরণ হইলে রক্তটা বন্ধ করে, জাস্ট এইটুকুই। কিন্তু এতে চর্বি পরিপূর্ণ বের হয় না, গ্ল্যান্ড অনেক সময় থেকে যায়। সো আমি অনেক ভিডিওতে ভিতরের অংশগুলো দেখাইছি আপনাদের, যে মাংস স্পষ্ট টলটল করে। সো আপনারা সবাই বুঝেন, জানেন। এবং অপারেশন চলতেছে, রোগী কিন্তু একদম সুস্থ স্থির আছে। আমি ওনাকে কথা বলতে বলেছিলাম, সে কথা বলছে, তবে নয়েজের কারণে আমি সেটা দিচ্ছি না। আমি জাস্ট আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি যে অপারেশনের সময় রোগীর কোনো সমস্যা হয় না। একটা এইসব অপারেশন অজ্ঞানের কোনো দরকার নেই। আমরা জাস্ট বুক অবশ করবো, অপারেশন করবো, অপারেশন শেষ, উঠে বের বাইরে চলে যাবেন, কোনো প্রবলেম নাই। খাওয়া দাওয়া করবেন, হাঁটাহাঁটি করবেন, নো প্রবলেম। কেন অজ্ঞানে যাব? সো ভাই আপনার জন্য যেটা বেস্ট আমরা সেটাই করব। শুধু শুধু এইটা ওইটা আবি যাবি চিন্তা করে নিজের মন নষ্ট করেন না। একজন ডক্টরের থেকে অবশ্যই আপনি কিছু বেশি জানেন না। একজন ইউটিউবার বলেন, সেও কিন্তু খুব বেশি কিছু জানে না, কারণ একজন ডক্টর যেটা জানে সে পড়ালেখা করে শিখে তার কাজের অভিজ্ঞতা থেকে। আমরা এই পর্যন্ত কয়েক হাজার অপারেশন করছি, কয়েক হাজার। আমার ইউটিউব চ্যানেলে প্রায় পনেরোশোর বেশি ভিডিও আছে। শুধু ভিডিওগুলোর রোগীগুলো গণনা করেন, হাজার হাজার রোগী এখানেই পাবেন, আর কি বলবো। তো এই হচ্ছে অপারেশনের টেবিল থেকে ফলাফল।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা মার্ক দেখতে পাচ্ছেন যে মার্কের চাইতেও আমরা বেশি পরিমাণে জায়গা অপারেশন করি। সো আমাদের সাথে অন্য কারো হিসাব মিলবে না, আমরা ফুল চেস্ট অপারেশন করি, শুধু ওই নিপলের গোড়াটুকু না। হ্যাঁ, অনেকের ছোট সাইজ, তাদের অল্প করলেই হয়ে যায়। তো এই হচ্ছে অপারেশনের দুই দিন পরের ফলাফল। প্রথম দিন এবং দুই দিনের মধ্যে কিন্তু অনেক পার্থক্য, অনেক বেশি পার্থক্য। সো আল্লাহর রহমতে শুকায় যায় এবং শোয়ার ফলে পিঠের ফ্যাটটা বোঝা যাচ্ছে এবং এখনও পানি আছে, বডি ফোলা ফোলা আছে, এগুলো কয়েকদিনের মধ্যে কমে যাবে, সময় দিতে হবে, চিন্তার কোনো কারণ নাই। ইনশাআল্লাহ আপনারা যারা করতে চান অবশ্যই আমাদের ক্লিনিকে আসতে পারেন। আসলে আমরা দেখব, আমরা জানাবো যে কিভাবে কি করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাকে নক করে আপনারা কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। এবং যারা অপারেশন করতে চান তারা খুব দ্রুত অপারেশন করেন ইনশাআল্লাহ, সেটাই আমরা সবসময় বলে থাকি। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।